সহযোগী সংগঠন আয়োজিত আজকের এই দোয়া মাহফিল ও ইফতার পার্টি অনুষ্ঠানে উপস্থিত ভুরুঙ্গামারী থেকে আগত নেতৃবৃন্দ, ভুরুঙ্গামারী কৃষক দলের আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ এবং আপনাদের সুপরিচিত চেনা মুখ, এক সময়ের তুখোর রাজনীতিবিদ, বিশিষ্ট সংগঠক, ভুরুঙ্গামারী উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সহ বিভিন্ন ওয়ার্ড থেকে।
আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের প্রার্থী কম দেওয়ার কোনো সুযোগ নাই। বিএনপি তিনশো আসনে নমিনেশন দিবে। এই তিনশো আসনে আমরা যদি ভোট যুদ্ধে উত্তীর্ণ করতে পারি তাহলে সরকার গঠন করতে পারবো। তাই আমরা মনে করি যে একটি সিট হলেও এই সিটটি বিএনপির জন্য যেহেতু দীর্ঘদিনের আন্দোলনের ফসল উর্বর হয়েছে, এই উর্বর অবস্থানকে আমাদের কাজে লাগাতে হবে। এই এলাকা যদি অনেকেই জাতীয় পার্টির অনেক এলাকা ছিল, জাতীয় পার্টির ভোট দিয়ে আমরা কি অবস্থানে গিয়েছি, আর সামনে সরকার যদি গঠন না করতে পারে জাতীয় পার্টি, তাহলে আমরা জাতীয় পার্টিতে ভোট দিয়ে কি করব। তাই মনে করি যেহেতু যেহেতু সরকার গঠনের যে সামনে সুবর্ণ সুযোগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করব।